আসসালামু আলাইকুম। আমি এখানে নিয়েছি 2 পিস সিনার চিকেন গোস। আমি এই 2 পিস, এক পিস কেটে নিয়েছি, আর এক পিস কাটবো। এই সাইজের আপনার দেখানোর সুবিধার্থে দেখাইলাম, এই যে বানানোর সুবিধার্থে। এটা চিকেন, আমি চিকেন বল বানাবো, বল আমার বাচ্চাদের জন্য, ওরা অনেক পছন্দ করে। এই দেখেন আমার চিকেন কাটা হয়ে গেছে। এরকম সাইজের চিকেনগুলো আমি কেটেছি। আর হাড়গুলো আমি ফেলে দেবো না, হাড়গুলো আমি এর সাথে ভেজে দিব। এখন আমি এগুলো বেটে নিব। তার সাথে আদা নিব, 1 টেবিল চামচ আদা নিব। এখানে আদা নিয়েছি 2 টেবিল চামচ কুচি, আর রসুন নিয়েছি 1 টেবিল চামচ কুচি। আর নেব লং 2টা, গোলমরিচ 4-5টা, আর শুকনো মরিচ নিব, আর নেব জিরা। দেখেন গোশটা আমারই করা হয়ে গেছে। এখন আমি এটার ভিতরে একটা ডিম দিয়ে দিব। ডিমটা নিয়েছি, ডিমটা ফাটিয়ে এটা সব মিক্সড করে নিব। আমার চিকেন বাটা হয়ে গেছে। এখন আমি এর সাথে লবণ অ্যাড করে দেবো। লবণ দিয়ে নিয়ে আগে লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। আমি যেহেতু এখানে সয়া সস ব্যবহার করিনি, এর জন্য আমি এক পিস লেবু আমি চিপড়িয়ে দিয়ে দেবো এখানে। তারপর এটা আবার মথে নেব ভালো করে। দেখেন আমার ভালো করে মথা হয়ে গেছে। এখন আমি হাতে তেল নিয়ে নেব, তো বল শেপ করতে যাতে সুবিধা হয়, যাতে হাতে না জড়িয়ে যায়। দেখেন হাতে তেল জড়িয়ে নিয়েছি। ছোট ছোট আকারেই করব। এভাবে শেপ দিয়ে দিয়ে আমি রেখে দিব। বল বানানো আমার হয়ে গেছে। এখন ভাজার পালা। ফ্রাই প্যানে উঠিয়ে দিয়েছি আমি। এখন এখানে তেল দিয়ে দেবো ফ্রাই প্যানে। তেলটা গরম হওয়ার অপেক্ষা। প্রথমে তেলটা গরম হয়েছে কিনা আমি এক পিস দিয়ে টেস্ট করে দেখি। হ্যাঁ, তেলটা গরম হয়ে গেছে। আমি এখন সবগুলো ছেড়ে দিব।
আমি টক দই ফেটে নিয়েছি। টক দইটা ভালো করে ফেটে নিয়েছি যাতে ভিতরে সাকড়া সাকড়া না হয়। ফেটে আমি সেঁকে নিয়েছি। এখানে আমি 2 টেবিল চামচের মতো টমেটো সস অ্যাড করবো সয়া সসের সাথে। এখানে আমি একটা তেজপাতা ছিঁড়ে দিলাম আর দুটো দারচিনি আর দিয়ে দেবো। এখানে আমি ব্লেন্ড করে নিয়েছিলাম 1 কাপ পেঁয়াজ, জিরে আর রসুন আদা। আমি মশলাটা কষানোর জন্য আমি টক দই ব্যবহার করব। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। এখন আমার মশলা কষানো হয়ে গেছে। এখন আমি সেই টক দই টমেটো সস দিয়ে মিক্স করে আমি দিয়ে দেবো। হাড়গুলো আগে দিয়ে দিয়েছিলাম, এখন বলগুলো ওই চিকেন বলগুলো দিয়ে দিলাম। আমি এখানে 3টে এলাচ থেতো করে রেখেছিলাম, আমি এখন অ্যাড করে দিলাম। এলাচ আগে দেইনি, এই প্রথম দিলাম। রান্না আমার এখন হয়ে গেছে, এখন পরিবেশনের পালা।
ফ্যান আসেনি ভাবি?
চিকেন বল আমার রেডি, দেখেন। আজকে এ পর্যন্ত, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন।